এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি বড় সাইজের একটি মাছ অল্প সময়ে কিভাবে বাড়িতে কেটে নিতে পারবেন। সব সময় তো মাছ আসলে বাজার থেকে কেটে নিয়ে আসা হয় না, অনেক সময় কিন্তু বড় মাছ আমরা বাড়িতে কিনে এনে থাকি। এই মাছটা কিভাবে কেটেছি তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। মাছটা কিন্তু একদম তাজা ছিল, জল দেওয়ার পর মাছটা খুব নড়াচড়া করছে। মাছটাকে আমরা অনেক সময় জল দিয়ে রেখে দিয়েছিলাম। চিতল মাছের আঁশগুলো কিন্তু খুব ছোট ছোট থাকে, এর জন্য চিতল মাছের আঁশগুলো আমি একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে তুলে নিচ্ছি। মাছটা যেহেতু খুব বেশি বড় ছিল, এর জন্য আঁশ তুলে নিতে আমার একটু সময়ও লেগেছিল। খুব ভালো করে মাছের আঁশ পরিষ্কার করে নিয়েছি। বেশি বড় টাইপের মাছগুলো কেটে নিতে কিন্তু একটু কষ্ট হয়, কারণ মাছগুলো খুব বেশি ওজন হয়। এর জন্য মাছগুলো আগে আমি বেশ কয়েকটা টুকরো করে নিচ্ছি। মাছ তিনটি টুকরো করে নিয়েছি। তিন চারটি টুকরো করে নিলে মাছগুলো যখন একটু ওজনটা কম হয় তখন মাছ কাটতে একটু বেশি সুবিধা হয়। এর জন্য বড় সাইজের মাছ হলে প্রথমত মাছগুলো আমরা টুকরো করে কেটে নেব। আর একটা ভালো ব্যাপার শেয়ার করছি, বেশি বড় টাইপের মাছ হলে মাছগুলো পিস করে রাখার দরকার নেই। আমি কিন্তু মাছগুলো ঠিক এরকমভাবেই ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব, কারণ নিজের প্রয়োজন অনুসারে বের করে টুকরো করে নিয়ে রান্না করে নেওয়া যায়। আমি কিন্তু সব সময় বড় টাইপের মাছগুলো এরকম অবস্থায় কেটে রেখে দেই, প্রয়োজন বা সুবিধা অনুযায়ী বের করে পিস করে নেই। বড় টাইপের মাছটা কেটে নেওয়া অনেকের কাছে একটু ভেজাল মনে হয়, এর জন্য আমি যতটা সম্ভব সহজ করে দেখিয়ে দিলাম। ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।